গুড মর্নিং বন্ধুরা, কীরকম কালকে রাতে বৃষ্টি হলো, বাপরে বাপ, এত বৃষ্টির মানে পরিণতি আজকে আমার অনিমা আসেনি। আমাকে ফোন করে বলছে যে কাকিমা আমি আজকে আসতে পারবো না, জলে একদম পুরো আমার হাঁটু অবধি জল। আমি সাইকেলও নিয়ে আসে তো সাইকেল নিয়ে আসে তো সাইকেল আমি টেনে আনতে পারছি না, এত জল। তাই আমি বললাম যে ঠিক আছে, যত অত জল তুমি ভিজে গেছো, তোমাকে আর আসতে হবে না, তুমি বাড়ি চলে যাও।
আজকে অনিমা আসতে পারে না, এই এত বৃষ্টিতে জল জমে গেছে সেই জন্য। তো আমি সকালে উঠে নিজের জন্য আজকে পাউরুটির হচপচ বানাচ্ছি। তো এটা অনেক দিন খাওয়াও হয় না, সেই জন্য ভাবলাম যে পাউরুটি আছে তো পাউরুটির হচপচ বানিয়ে নিই। তো আজকে মঙ্গলবার, আজকে তো ডিম টিম দিতে পারবো না, সেই জন্য আজকে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, একটু বরবটি আর হচ্ছে গিয়ে বাদাম এই দেবো। এই দিয়ে পাউরুটি দিয়ে এই হচপচটা বানাবো। কিছুই না, এর মধ্যে শুধু নুন, হলুদ, একটুখানি মিষ্টি দেবো, আর কাঁচা লঙ্কাও আছে এর মধ্যে, সব আমি চপ করে দিয়ে দিয়েছি, ফাইনলি চপ করে এগুলো সব দিয়েছি। তো দেখতে থাকো তোমরা।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো খোলায় বাদাম ভাজা। আবার এর মধ্যে একটুখানি চিলি ফ্লেক্স দেবো আর একটু পার্সলের গুঁড়ো দেবো, মানে পার্সলে পাতার গুঁড়ো দেবো, তাহলে কি টেস্টি হয়। একটু অরিগানোও দিতে পারি, ভাল লাগবে খেতে খুব। তো এবার আমি চলো এবার এই জলের মধ্যে এই পাউরুটিগুলো একটু ভিজিয়ে দেবো, ভিজিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দুটো পাউরুটি দিয়ে নিলাম, আমার একার মতন তো সেই জন্য দুটো পাউরুটি আমি দিয়ে নিলাম। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো একটু গোলমরিচ, তারপরে দেবো একটু চিলি ফ্লেক্স, তারপরে দেবো পার্সলের একটু পাতা, আর দেবো আমি এমনি নুন দেবো না, আমি এর মধ্যে বিট নুনই দিয়ে দেবো, বিট নুন দেবো, আর দিয়ে দেবো অল্প করে একটু চিনি। এবার আমি সব ভালো করে মিশিয়ে নেব।
হয়ে গেছে মোটামুটি আমার। এবার এটাকে আমি প্লেটিং করে নেব। ধনে পাতা হলেও একটু খারাপ লাগতো না, যাক ধনে পাতা না হলেও কোনো অসুবিধা নেই। এবার এবার এটাকে আমি প্লেটিং করে নেই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই তৈরি হয়ে গেল আমার পাউরুটির হচপচ। খুব ভালো হেলদিও খাবার, কোনো কিছু তেমন মশলা টশলাও নেই। এবার এটা আমি চা দিয়ে খাবো।
আমার গাছে লঙ্কা হয়েছে না, ওই লঙ্কা দিয়েছি, খুব ঝাল, খুব ভালো হয়েছে। একটু নুনটা কম হয়েছে, একটু নুন দিতে হবে। আমি আবার দেখো কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি,
কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, একটু নুন দিতে হবে।
একটু নুন দিয়ে নিলাম। খেতে তো ভালোই লাগে, তোমরাও এরকম বানিয়ে খেয়ে নিও, খেতে পারো আর কি, খুব ভালো লাগে। সকালে ব্রেকফাস্টে তো খুবই সুন্দর। তো কেমন লাগলো আমার ভিডিওটা জানিও। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পরবর্তীতে এরকম ছোটোখাটো ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা। এবার আমি খাবারটা এনজয় করি, আর চলো পরবর্তীতে আবার দেখা হবে।